নমস্কার। আজ উনতিরিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল, কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। তাই কবি স্মরণে কবিতা। হিন্দু মুসলমান ঐক্যের প্রতীক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, একই রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই, কেউ গোরে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতেই মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই ভাইয়ে ভাইয়ে জানাজানি। কাঁদবো তখন গলা ধরে, চাইব ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গরব ভরে এই হিন্দুস্তান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। নমস্কার।